আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানো হচ্ছে কিভাবে মিষ্টি আলুর চারা লাগানো হচ্ছে। এটা হচ্ছে একটা দেশি জাতের মিষ্টি আলু আলু। এই আলুগুলি আপনার এই আলু আমরা চারাগুলি এখন বাড়ি দিতেছি। বাড়ি দেওয়ার পরে মাস দেড় মাস পরে বিভিন্ন এলাকার লোকের আমাদের কাছ আমাদের কাছ থেকে তারা কিনে নিয়ে গিয়ে আলু ক্ষেত লাগাইব আর কি। তখন এই আলুগুলি তুলে তারা বিক্রি করে আবার নিজেরা খা। এই যে আমাদের হরজু কাকা লাগাইতেছে, প্রচুর রৌদ্র আর কি, রৌদ্রের কারণে দেখেন পাতলা দিছে দুজন মানুষ। হরজু কাকা, তাপমাত্রা কি বেশি না কম?
কম।
অনেক কম না? আগে বেশি ছিল?
আগে বেশি ছিল, আগে বেশি ছিল, অনেক কম কম ছিল, এখন কম ছিল।
হ্যাঁ, আসলে দেখেন এই রোদ্রের মাঝে মনে করেন আমাদের এই কাজগুলি করতে হচ্ছে। এ মনে করেন এই যে রোদ্রের মাঝে খুব গরম, মানে ফাঁফা লাগে। দেখেন তারা কিভাবে লাগাইতেছে। আর এই হেদিক দেয়া এই যে উসমান মিয়া মনে করেন উনি একটা এক্সপার্ট লোক এই বাদ দিয়ে লাগানোর জন্য, আলু চারা লাগানোর জন্য। উনি মনে করেন সেকেন্ডে মাইল গনে আর কি। দেখেন, আচ্ছা রোদ্র কি বেশি লাগে? কেউ এই যে আপনার মুখটা দিই না তো মানুষ দেখবো তো।
রোদ বেশি। আরে আদেশ করেন ঘরে ঘরে ভিতরে গিয়া।
<laughs> দেখেন রোদে মানে প্রচুর গরম না?
খুব গরম, গরমে কোনো আরাম নাই,
<laughs>
গরমে আরাম নাই গো, আরাম নাই।
আসলে আসলে দেখেন সব কৃষকেরাই মানে এইভাবে তারা পাতলা লাগা লইতেছে সবাই, যাতে রোদে ছায়া লাগে। এই যে সিদ্দিক কাকা, এ ওনার দিছিল বন সাফ করার লাগে, পরিষ্কার করার লাগে। সিদ্দিক কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
গরম বেশি লাগতেছে?
গরম অত্যন্ত লাগতেছে, রোদ লাগতেছে।
আরে আসলে দেখেন রোদের কারণে দেখেন মানে তারা গামছা দিয়েছে মাথাত, কেউ দিয়েছে পাতলা। এটা একটা দৃশ্য হলো। আর এখানে লাগাইতেছে তাজেল মিয়ারা, হানিফা হানিফা এবং সুরাব, তারা লাগাচ্ছে ফার্ম আলু আর কি। এই যে দেখেন কিভাবে লাগাইতেছে তারা কাশি দিয়া কাইটা কাইটা। এই যে তাজেল মিয়া লাগাইতেছে, হানিফা দেখেন উনি, এরা লত লাগানোর জন্য বিখ্যাত লোক আর কি। কেউ আঙ্কেল গরম বেশি?
হম মাশাআল্লাহ, প্রচন্ড গরম না, গরমে ছুটে আমরা কাহিম না বিচে দিয়েছি গা, বিচে সারাতেছে শুকাই যাচ্ছে গা।
হ্যাঁ, হাই হাই রে, আসলে আজ আজকে বেশি তাপমাত্রা নাকি?
যা তাপমাত্রা বেশি ইনশাআল্লাহ,
এই যে অন্য দিন তুলনায় বেশি আজকে না?
বেশি আর তাপমাত্রা সহ করে রস শুকাই যাচ্ছে গা।
আরে আসলে দেখেন প্রচুর তাপ, মানে শরীরে খালি জ্বলতেছে রোদ্রে।
কিছু কিছু মেঘ মাটি ফাটা মারতেছে।
এই যে এখানে সুরাব মিয়া, উনি আসলে রোদ্রের তাপে দেন গামছা মাথা দিছে।
না ওই হিলা হিলা কইব না, এটা কইতে নাই।
এই দেখেন।
না না, তুই কথা কর, তুই কথা কর।